So hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে। আমি Lovely Puja চলে এসেছি তোমাদের সাথে আজকে নতুন আরেকটা গল্প শেয়ার করতে। বাট তার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই গিয়ে সাবস্ক্রাইব করে নাও। রেডি হয়ে গেছি, আর কথা বাড়াবো না, একদম স্টেশনে গিয়ে তোমাদের সাথে ডিরেক্ট কথা বলবো। আর কী করবো না করবো পুরোটা তোমাদেরকে দেখতে হবে। আমার কথা যদি আজকে বেশি শোনো তাহলে ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে। সো চলো দেখতে থাকো। ফাইনালি চলে এলাম স্টেশনে। স্টেশন পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। এখন এমনিই গরম পড়ছে, তো লোকজন হয়তো দুপুরবেলার দিকটা বা বিকেলবেলার দিকটা হয়তো একটু অ্যাভয়েডই করছে। তো চলো যাই, পৌঁছে যাই, ট্রেনটা আসুক। আগের ট্রেনটা ধরতে পারতাম বাট ছেড়ে দিলাম। তো এটা ধরে যাওয়া যাক, তারপর আবার ফাইনালি রয়েছি নৈহাটি স্টেশন। এখান থেকে নেমে যাচ্ছি, এখন ফেরিঘাট যাবো, তারপরে তোমাদের সাথে কথা।
400 रुपये ठीक रहता।
তো আসার পরে এই যে দেখা হয়ে গেছে, দেন এবার হচ্ছে গিয়ে সমস্ত কাজ শুরু করবো।
আমার দিদি আজকে আইটেম লাগছে।
পুলিশ গাড়ি পুলিশ ঠুকে দিয়ে বেরিয়ে যাবে। তো এই যে তিনজনে মিলে বেরিয়েছে, এবার কি করবো সেটাই তো।
हाय गाइस, ये देखो मेरा दीदी फूल खरीदने आया है।
পরে আবার এসে কাজ টাজ নিয়ে, হ্যাঁ ঘরটা আমি গোছাতে চাইছি, তো সেই কারণে আমি তোমাদেরকে বলেছিলাম যে আসবো, কি করব না করবো। হ্যাঁ ওটা তো কি করব না করবো। আমার এখানে এসে একটাই মানে পছন্দ হচ্ছে, ওটার থেকে আমার চোখ মানে যাচ্ছে না অন্যটাতে। তো তাও কিছু কিছু এখানে
जस्ट वेट, आप लोग को भी दिखाती हूँ।
নেওয়া হচ্ছে ওই যে কাপড় ঘোড়া।
এইটা দিদিকে অনেক পছন্দ এসছে। এবার हम दोनों बंदर हमेशा इसके साथ ही रहते हैं।
তো এই যে এখানে বাঁদর রয়েছে, তোমরা বাঁদর নিলে বাঁদর নিয়ে যেতে পারো, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে একটু কিছু দেখি। আসুক গিয়ে ফোন, সারাক্ষণ এরকম আমার জ্বালাতন, ফোন আসতেই থাকে আসতেই থাকে। ঘেমে পুরো চুরচুর হয়ে গেছে, আমার অবস্থা কি খারাপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে মাহিকে দিয়ে ব্যাগ টানাচ্ছি, এদিকে জ্যোতিকে দিয়ে ব্যাগ টানাচ্ছি। এখানে আমি কিছুটা নিয়েছি, কিছুটা এই ব্যাগের মধ্যে রেখেছি।